আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি শেয়ার করব কোপ্তা কারি, চিকেন কোপ্তা কারি। তো খুবই সহজে ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করব। আশা করছি সবারই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেলে যদি আপনি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা আপনি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দর করে করতে হবে, একদম যেন লালচে না কালার না হয়ে যায়। এই পেঁয়াজ এখন ব্লেন্ড করে নিব, অর্ধেকগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। ভর্তি করে দু চা চামচ গুঁড়া দুধ, আর এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি জাল করা। একটা লেবুর রস করে দিয়ে দিলাম। এখানে টক দই যেহেতু ব্যবহার করছি না সেজন্য লেবু এবং গুঁড়া দুধটা দিয়েছি। খুব সুন্দর করে স্মুথ করে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এখানে তিনটে টমেটো পিউরি করে নিলাম। এখন এই যে মুরগির মাংসগুলো আমি কিমা করে নিয়েছি, এখন বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো একদম হাঁটু হাতে একদম ভেঙে ভেঙে দিতে হবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম দু চা চামচ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এক চা চামচ করে দিয়েছি। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ভর্তি করে এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, হলুদ গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, ভর্তি করে লবণ দিয়েছি এক চা চামচ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি গোল গোল করে কাবাবগুলো বানিয়ে নিব। যার যার পছন্দ মতো এই কাবাবগুলো বানিয়ে নিতে পারবেন। এইখানে আমার দুই থেকে আড়াই কেজি ওজনের চারটা মুরগির বেস্টের যে অংশগুলো, মানে বেস্টের পিস পিস দিয়েই কিন্তু এতগুলো হয়েছে। আমার এখানে প্রায় আটচল্লিশটা কাবাব হয়েছে। এখন এগুলোকে হালকা ভেজে নিব, মানে বেশি ভাজার দরকার নেই, দুই পিঠে হালকা উল্টিয়ে পাল্টে একটু সাদা রং আসলে উঠিয়ে নিব। বেশি ভাজতে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এখন আমি ওই কড়াতেই আবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিলাম একদম বেরেস্তা করে। তারপর যে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম একসাথে।
এখন আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আদা এক চা চামচ, রসুন এক চা চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি দু চা চামচ। সব কিছু মিশিয়ে একটু কষিয়ে নিব। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি লাকড়ির চুলায় রান্না করছি। আমার মেহমান দাওয়াত ছিল, দাওয়াতের রান্নায় আমি করছিলাম, ছাদের উপরে লাকড়ির চুলায় রান্না করেছি। এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ, দু চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ ভর্তি করে এক চা চামচ। টেস্ট অনুযায়ী পরবর্তীতে টেস্ট করে কিন্তু দেওয়া যাবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া তিন চা চামচ। এটাকে অনবরত নেড়ে চেড়ে কিন্তু রান্না করতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে নিচে থেকে যেন কোনোভাবেই লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যে কোনো রান্না নিচে থেকে যখন লেগে যাবে বা পুরো লেগে যাবে তখন কিন্তু রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। মশলাটা কষাতে কষাতে যখন তেলটা আলাদা হয়ে যাবে এরকম, তখন বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তখন এখানে কাবাবগুলো দিয়ে দিব। এখানে আটচল্লিশটা কাবাব হয়েছে। আমার প্রায় পঞ্চাশ জনের মতো মেহমান ছিল। আরও অনেক রান্না করেছি, পরবর্তীতে অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত সবাই আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। এখন দিয়ে দিলাম একদম পর্যাপ্ত পরিমাণে পানি। এটা মাখা মাখা ঝোল হবে, মাখা মাখা ঝোল হবে। রান্নার শেষে আমি দিয়ে দিলাম এখানে ঘি। ঘিটা রান্নার শেষে দিলে এর ফ্লেভারটা স্ট্রং আসবে, খুবই খেতে খুবই ভালো লাগবে। তো রান্নার শেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম উপর থেকে। মাশাআল্লাহ, মেহমানরা খেয়ে খুবই ভালো হয়েছে বলেছে, এটাই আমার সার্থকতা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।